গাড়ির জন্য মোবিল কেমন মোবিল দিয়ে গাড়ি চলে না তেল দিয়ে গাড়ি চলে লেকিন মোবিল হল গাড়ির চালিকা শক্তি বলেন মোবিল হলো কি বলেন গাড়ির চালিকা শক্তি ঠিক তেমনিভাবে জিকির হলো ইসলামের চালিকা শক্তি সুবাহ বলে বলেন জিকির হলো কি বলেন জিকির হলো ইসলামের জন্য মোবিল একজন মানুষের জীবনের জন্য জিকির কেমন বলেন গাড়ির জন্য মোবিল যেমন বলেন কি বলছি গাড়ির জন্য কি মোবিলে গাড়িকে কি করে সচল রাখে জিকিরে ইসলামের সমস্ত বিধি বিধানগুলোকে সতেজ রাখে এজন্য মূলত রব্বুল আলবিন সমস্ত আয়বাদাত দিয়েছেন সমস্ত আয়বাদাত দিয়েছেন যে উদ্দেশ্যে সমস্ত এবাদাতকে শক্তিশালী করে যে আমলে সেটার নাম হলো জিকির সেটার নাম কি বলেন এই জন্য নামাজ আল্লাহতালার মূল মাকসাদ লিজিক্রি বলেন আকিম সলাতা লিজিক্রি আল্লাহ তালা বলেন নামাজ কায়েম কর কেন লিভিক্রি আমার জিকিরের জন্য সুবহানাল্লাহ বলেন নামাজ কায়েম করো কেন আমার জিকিরের জন্য অর্থাৎ নামাজ যেন রব্বে করিমের কাছে নামাজ পড়বা জিকিরের জন্য বলেন নামাজ পড়বা কি এই জন্য আকিমি সলাতা লিজিক্রি জিক্রি আর আকিমি সলাতা লিতাজ কুরু নি তুমি আমার জিকিরের জন্যই নামাজ পড়ো সুবহানাল্লাহ বলেন আর এজন্য যদি তুমি নামাজ পড়ো তো তোমার নামাজ হবে ওয়ালা জিক্রুল্লাহ আকবার তোমার নামাজ হবে সবচেয়ে বড় জিকির তোমার নামাজ হবে কি সবচেয়ে বড় জিকির এই জন্য আল্লামা আব্দুল কাইম আল জাওজিয়ার একটা বিখ্যাত কিতাব আছে আল ওয়াবুল সাইয়িব ফিল কালিম তাইয়িব এই কিতাবের মধ্যে আল্লামা আব্দুল কাইম আল জাওজিয়া আলাই রাহমাত তিনি লিখছেন তিনি বলেন যে আল আলিমুজ জাকির যে আলেম জিকির করনেওয়ালা

সে ওই মুজাহাদের চেয়ে শ্রেষ্ঠ যেই মুজাহেদ জিকির করে না বলে অর্থাৎ মহাদ্দেশ সাহেব জিকির ওয়ালা গায়রে জিকির ওয়ালা মুহাদ্দিসের থেকে দামি জিকির ওয়ালা আলেম জিকির জিকিরওয়ালা আলেমের চেয়ে দামি জিকিরওয়ালা মুফতি গায়রে রে জিকিরওয়ালা মুফতির চেয়ে দামি জিকির ওয়ালা খতিব গায়রে রে জিকির খতিবের চেয়ে দামি জিকির যেন কুতুবুর রোহা জিকির যেন আল্লাহ কাছে মানদণ্ড শুধু দাম বাড়াবার মানদণ্ড শুভ হ্যাঁ আল্লাহ বলেন এই জন্য আল্লাহ রসুল হাজর জবাল রাজি আল্লাহাল থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাইসাল্লাম সাদ করেন মহাজ আলা হুকুম আমি কি তোমাদেরকে বলবো না আলা উনাব্বে উকুম আমি কি তোমাদেরকে বলবো না বে খাই আলিকুম তোমাদের আমল কোনটা সবচেয়ে বেশি উত্তম এটা কি আমি বলবো না হা তোমাদের আমল সবচেয়ে বেশি উত্তম এটা কি বলবো না এর ওয়াজকা হা আইন সবচেয়ে পবিত্র তোমাদেরকে সবচেয়ে পবিত্র করে দিবে তোমাদের রবের কাছে এ আমলের কথা আমি কি বলবো না ও আরফাই হা ফি দা রাজা তোমাদের মর্তবাকে সবচেয়ে বেশি বলন্ত করে দিবে এ আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না অখাইরিন লাকুম মিন এনফাক কিস্হাবে ওয়ালফির আল্লাহ রাস্তায় স্বর্ণ আর রৌপ্য খরচ করবা এর চেয়েও দামি আমলের কথা আমি কি বলবো না লবল ও খাই রিন মিন লেখ আদু ভিকুম তোমরা দুশমনের মোকাবেলা দাঁড়াবা ফয়া তুলু নাকুম দুশমন তোমাদেরকে হত্যা করবে ওতঃ তুলু রাখুম তোমরা দুশমনকে হত্যা করবা এর চেয়েও শ্রেষ্ঠ আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না বলেন এর চেয়ে শ্রেষ্ঠ আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না সাহাবা বলেন খুল না অ বলুন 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 রসুল বলেন জিকরুল ল হাজভজন

সবচেয়ে সহজ আর সবচেয়ে কি দামি জিকির সবচেয়ে সহজ আবাদত আর সবচেয়ে কি বলেন দামি জিকির জাকেরকে সরাসরি জিকির জাকেরকে মজকুর বানায় বলেন জিকির জাকেরকে মজকুর বানায় বলেন জিকির জাকেরকে কি বানায় সরাসরি জিকির জিকির করেনওয়ালাকে জিকির কৃত বানায় সুবহানাল্লাহ বলেন জিকির জাকিরকে কি বানায় মজকুর বানায় কার মজকুর বানায় রব করিমের মজকুর বানায় জিকির কার মজকুর বানায় আল্লাহ তালার মজকুর বানায় সুবাহ বলেন এজন্য মেরে ভাইও হাকিম উলম্মত মজাদ মিল্লা তাসফাই না আল্লাহ মারখাদা তিনি বলেন আল্লাহ তালা যাকে তিনটা বস্তু দান করলেন কয়টা তিনটা এক নাম্বার আল্লাহ তালা যাকে আল্লাহকে মহাব্বত করার মতো একটা দিল দান করলেন দুই নাম্বার আল্লাহ তালা যাকে জিকিরের মতো একটা জিব্বা দান করলেন তিন নাম্বার আল্লাহ তালা যাকে কাঁদার মতো দুই চোখ দান করলেন কয়টা মুখস্থ করেন এক নাম্বার আল্লাহকে মোহাব্বত করার মতো একটা দিল দুই নাম্বার জিকিরের মতো একটা কি জিব্বা তিন নাম্বার কাঁদার মতো দুটো চোখ হাকিম্মদ বলেন আল্লাহ তালা যাকে এই তিনটা দান করলেন তাকে দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তালা তার হাতে তুলে দিলেন কি হয় দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তালা কি তার হাতে তুলে দিলেন এই জন্য একটা জিব্বা যদি নসিব হয়ে যায় হাজরত আবদুল্লু আব্বা সাদি আল্লাহ বলেন কোনো মানুষ যদি কোনো মানুষ যদি প্রতিদিন কমপক্ষে তিনশো বার জিকির করে কতবার তিনশোবার যদি জিকির করে হাজার আব্দুল আব্বাস সদি আল্লাহ বলেন আল্লাহ তালা তাকে অবশ্যই হাসলের মাধ্যমে তুলবেন সবচেয়ে বেশি জিকির ওয়ালা মানে কতবার এখন ধরেন যদি কোনো মানুষ ফজরের নামাজের পরে হান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার এভাবে হবে একশো বার জোহরে একশো বার আসরে একশো বার মাগিবে একশো বার একশো বার ঘুমাবার সময় একশো বার এভাবে হয়ে যাবে ছয়শো বার এভাবে হবে ছশো বার নবী বলেন তুমি এভাবে যদি পড়ো এভাবে হবে ছশো বার মিজানে উঠে যাবে ছয় হাজার বার জবানে বলবা ছশো বার মিজানে উঠে যাবে ছয় হাজার বার এবার রসুল বলেন যদি তুমি পাঁচশো বার পাঁচ নামাজের পরে পড়ো এর পুরস্কার হিসাবে হুফুরাতবু বলে ক্যাসুরাত তোমার গুণাগুলোকে মাফ করে দেওয়া হবে যত বেশি গুণা হোক না কেন এরপরে ঘুমাবার সময় পড়বে বার ঘুমাবার সময় পড়বে বার রসুল বলেন দাখালাল জান্না সুজা জান্নাতে চলে যাবা দিনভর মাফ করিয়ে নিবা রাতে জান্নাতে চলে দিন কি হয় দিনে পড়লে কি পাঁচ ওয়াক্ত নামাজে পড়বো গুনা মাফ আর পড়ব বেলায় পড়বো জাননাতে ঘুমাবার সময় পড়বো জান্নাতে চলে যাবো এভাবে মোট কতবার হবে ছয়শো বার কতবার বলেন ছয়শো বার এখন দেখেন ঘড়ি দেখেন এগারোটা ছয় বাজে এগারোটা কত বাজে ছয় এগারোটা এগারোটা ছয় এখন আমরা পড়ব প্র্যাকটিক্যাল করব পৃথিবীতে কোনো কাজ প্র্যাকটিক্যাল ছাড়া হয় না তো জিকির প্র্যাকটিক্যাল ছাড়া হবে কেন বুঝেন না জিকির প্র্যাকটিক্যাল ছাড়া হবে কেন এই আমরা এখন প্র্যাকটিক্যাল করব আমরা এখন দেখবো এক নিঃশ্বাসে একবার পড়ব এক নিঃশ্বাসে কি একবার এগারোটা ছয় বাজে এগারোটা সাত এগারোটা সাত শুভহানল سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله Subhanallah, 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 শুভানন্দ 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 سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله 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 <applause> الحمد لله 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 الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله أكبر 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 الله أكبر، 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 الله أكبر আল্লাহ আকবর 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 ছয়টা সাথে শুরু করছি এখন ছয়টা এগারো কয় মিনিট হয়েছে মিনিট আপনারা কেউ বলতে পারেন এই চার মিনিট যদি ওয়াজ করতেন ভালো হইতো যদি এই চার মিনিট কাদের ওয়াজ করত এই পরিমাণ ভালো না এই চার মিনিটে যা হয়েছে কি ভাই ভাই হইতে পারে পৃথিবীর কোথাও এখন এতগুলো মানুষ একসাথে এত শুদ্ধ করে সুন্দর করে কোথাও একসাথে এতগুলো মানুষ তেজবি নাই কি ভাই আসমানওয়ালাদের কাছে এখন কেমন লাগছে আচ্ছা এই মাঠেও আছে এরকম অসংখ্য মানুষ আছে কি না যিনি জীবনে চার মিনিট পড়ে নাই শুদ্ধ করে আছে না নাই বলেন বলুন তো এই চার মিনিটের দাম কত আল্লাহতালার কাছে কি ওলা উম্মত হাতে ধরে বলি পায়ে ধরে বলি হাতে ধরে বলি পায়ে ধরে বলি শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাই তার জীবদ্দশায় তার জীবদ্দশায় সমস্ত মাদ্রাসা ওয়ালাদের কাছে চিঠি লিখছেন ওই চিঠি আবৃত্তির মধ্যে আছে শেখুল হাদিস রহমতুল্লাহ চিঠি লিখছেন মাদ্রাসা ওয়ালাদেরকে বলছেন হে মাদ্রাসার জিম্মাদারান মাদ্রাসার মধ্যে জিকিরে হালকা কায়েম করো মাদ্রাসার মধ্যে কি করো মাদ্রাসার মধ্যে জিকির কায়েম করো প্রতিটা প্রতিটা দিন কি উচিত পাঁচ বক্ত নামাজের পরে এই তসবিগুলো পড়া প্রতিটা ছাত্র ছাত্রকে উচিত এই তসবিগুলো পড়া প্রতিটা ব্যবসায়ীকে উচিত এই তসবিগুলো পড়া প্রতিটা নারীকে উচিত এই তসবিগুলো পড়া পড়ব তো ইনশাল্লাহ বলেন কতক্ষণ লাগছে যদি এভাবে চার মিনিট পড়ি আর পাঁচ বক্ত নামাজ হয় কয় মিনিট বিশ মিনিট ঘুমাবার সময় এক মিনিট মোট কত হইল চব্বিশ মিনিট ডেলি কয় ঘন্টা চব্বিশ ঘন্টা তো চব্বিশ ঘন্টা থেকে প্রতি ঘন্টা থেকে ষাট মিনিট থেকে রব্বে করিমের তাজবীর তাহমিদ তাজবিরের জন্য এক মিনিট দিতে পারবো না ষাট মিনিট থেকে এক মিনিট চব্বিশ ঘন্টা থেকে কয় কয় মিনিট চব্বিশ মিনিট সুহানলা বলে না আর কখনো ভাবছেন এটা চব্বিশ ঘন্টা থেকে কত মিনিট মনে হয় যেন না রব্বে করিম এই তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার দিয়েছেন শুধু এই জন্য তোমার চব্বিশ ঘন্টা থেকে চব্বিশ মিনিটের জন্য কি ভাই আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ পুরস্কার কি দিবেন রব্বুল আলমিন পুরস্কার কি দিবেন আল্লাহনবী বলেন গুফরাত খাতায়াহু তোমার গুণাগুলোকে মুছে দেওয়া হবে কেসুরত গুণা যত বেশি হোক না কেন করব তো ইনশাআল্লাহ আপনি বলবেন হুজুর এই সহজওয়াজের জন্য সহজ সহজওয়াজ আমি এজন্য করছি যেন কঠিনগুলো সহজ হয় কি হয় আগে তো দাখিল পাশ করে পরে তো আলেম পাশ করে না আগে তো ভানজুম পড়ে পরে তো দাওরা পড়ে না এই জন্য আমি সহজ সহজ বলি আর আমি কি বলি বলেন হ্যাঁ আমার দিল বলে আমার দিল বলে আমার দিল আমাকে কথা বলে আমার দিল আমাকে এই কথা বলে জিকির যেন আমার জীবনের চালিকা শক্তি জিকির প্রতিটা মোমেনের জীবনের কি শক্তি কি শক্তি বলেন চালিকা শক্তি এটা বরকতের চাবি এটা ইজ্জতের চাবি এটা সুখের চাবি এটা শান্তির চাবি সুখের কি বলেন এই জন্য হাকিম উহ্মদ মুজাজিতে মিল্লা তার সাবহায়ন না ওয়াল্লাহ মার কথা তিনি বলেন অ্যালা বে জিক্রিল্লা হে তা তো দ্বারাই দিল মুতমাইন হয় হাকিম মহম্মত বলেন জিকের এই পুরস্কারটা হলো দুনিয়ার পুরস্কার সোভাম্লাহ জিকিরের এই পুরস্কার দুনিয়ার পুরস্কার না আখরাতের পুরস্কার হাকিম মোহাম্মদ বলেন জিকিরের এই পুরস্কার হল দুনিয়ার পুরস্কার কারণ বেহেস্তে দিল মুতমাইন হওয়ার দরকার নেই দেহতে তো দিল অবশ্যই মুতমাইন তাহলে বেহেশতে দিল মুতমাইন হবে এটা আর বলতে হয় না এটা দুনিয়াতেই আল্লাহ তালা জিকিরের দ্বারা দিল মুতমাইন করে দেয় আজকে থেকে করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন